So hey viewers, welcome to back. তো আমি চলে এসেছি তোমাদের খাদান বই। তো কারা কারা দেখেছো? আজকে হচ্ছে 20 তারিখ, মানে 20 তারিখ, ঠিক আছে? 20 তারিখে খাদান। আর তোমরা এখনও খাদান বই দেখোনি? তোমার ভাইয়ের কাছে ইনভিটেশন কার্ডও ছিল, প্লাস দুটো টিকিটও ছিল ভিআইপি। তো খাদান বই আমি দেখেছি, খুব ভালো লাগলো। যাও, তোমরাও যাও, গিয়ে খাদান বই দেখে আসো। খুবই সুন্দর হয়েছে একদম। দেবদা পুরো হিট করেছে। কি পুষ্পা 2, পুষ্পা 2-কে পুরো একদম হিট করে গেছে, পুরো ছাপিয়ে চলে গেছে ভাই। পুরো স্টোরিতে যে ব্লগগুলো দেখবে না তোমরা, স্টোরিতে দেখলেই বুঝতে পারবে। পাশে যে হলুদ লাইনগুলো আছে, প্রত্যেকটা সিনেমা হলে পুরো টিকিট ফুল, মানে হাউসফুল হয়ে গেছে। প্রত্যেকটা সিনেমা হলে পুরো টিকিট হাউসফুল, পুরো এক সপ্তাহ পুরো টিকিট হাউসফুল থাকবে তোমাদের জন্য ভাই। পুরো দেখতে থাকো ব্লগটা, খুব সুন্দর, হেভি মজা এসছে। আর তোমরা যাও গিয়ে তাড়াতাড়ি দেখো খাদান। আর কিশোরী কিশোরী কারা কারা নেচেছো সিনেমা হলে, কমেন্ট করবে কিন্তু। চলো।
সর্বপ্রথম যখন খাদান অ্যানাউন্স হয়েছিল, তখন মানুষের মধ্যে
আমি বলবো না, আমি জিজ্ঞেস করতে চাই, যেই প্রত্যাশা দিয়ে আমরা শুরু করেছিলাম খাদান অ্যানাউন্সমেন্ট পোস্টার থেকে আজকে দিন অবধি, আজকে হায়রে বিয়ে হলো কেন, কেন আজ অবধি কি আমরা সেই প্রত্যাশাটাকে ধরে রাখতে পেরেছি টিম হিসেবে? আছে খাদান যা যা আমরা আজ অবধি দিয়েছি, টিজার বলো বা পোস্টার বলো বা ক্যারেক্টার পোস্টারও, তো আমরা যেই প্রমিসটা করেছিলাম প্রথম পোস্টার দিয়ে, সেই প্রমিসটা কি আমরা রাখতে পেরেছি?
সো তারপরে স্টোরি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা স্টোরিতে। তো তোমাদের কেমন লাগছে স্টোরিগুলো? খাদান বইয়ের স্টোরি দিয়েছি। আমি যেখানে যাই একটু হলেও স্টোরি ব্লগ করি, তোমরা জানো। ডেফিনেটলি স্টোরি ব্লগ করা তোমার ভাইয়ের একটা অন্য স্পেশাল। তো দেখো এত সুন্দর লেগেছে না কি বলবো, ঠিক আছে? আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর স্টোরি আমি মোটামুটি কালেক্ট করেছি তোমাদের জন্য। আর এপাশে যে এই যে বলেছিলাম হলুদ যে দাগটা, মানে পুরো হাউসফুল হয়ে গেছে সব সিনেমা হল। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার চাই, এটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে তোমরা।